এই ভিডিওটা কাল্পনিক, বাস্তবের সাথে এর কোনো মিল নেই। ধন্যবাদ। CID যখন গরিব।
অভিজিৎ, দয়াকে নিয়ে আসুনি, সে কোথায়?
না না স্যার, CID বন্ধ হওয়ার পর থেকে দয়া এখান থেকে বোতল ঠোকা।
মাই গড, অভিজিৎ, এর মানে বুঝতে পারছো?
তার মানে কি স্যার?
দয়া এখন থেকে নিজের ব্যবসা খুলেছে, ব্যবসা।
হ্যাঁ
দয়াকে নিতে এসে
অভিজিৎ, মাই গড,
অভিজিৎ, তুমি তো বলেছিলে এখানেই পাওয়া যাবে আমাদের অফিসারকে। বুঝতে তো পারছি না, বলেছিল তো এখানেই পাবো। স্যার কিছু বুঝলে? হ্যাঁ অভিজিৎ, স্যার এখন যে বোতলটা নিয়ে গেল সেই আমাদের অফিসার দয়া।
মাই গড, একদম লুচ্চা। ও, ফলো মি।
কেস।
আমার কেসটা।
কিডন্যাপ।
না মার্ডার।
আরে আমার ছাগলটা নিখোঁজ।
ছি, ধুত, এইসব কাজ করবার লাগাইছি স্যার আমরা।
ছোট লোক আমরা হয়েছে গেছে, এটা কেস করবো তোর আমরা এখন।
হারামজাদাগুলো, কেস তো কেস হল, আবার কি?
স্যার তাহলে চলেন স্পটে যাই।
খোঁজাখুঁজি শুরু হলো।
দয়া, অভিজিৎ, জায়গাটাকে ভালো করে খুঁজে বের করো, প্রমাণ এখানেই থাকবে। মাটি খুঁড়ে হলো প্রমাণ বের করতেই হবে।
হ্যাঁ স্যার। দয়া, তুমি ওদিকে খোঁজো।
অভিজিৎ, তুমি ওইদিকে খোঁজো।
ঠিক আছে।
আরে অভিজিৎ, তুমি কি করছো এসব? বুঝছো?
স্যার ভাবলাম ছাগলের পাও
ভালো করে বুঝো।
বোধহয় ওইদিকে আছে। আর কি করছেন?
দেখতে পাচ্ছ অভিজিৎ, ছাগলের পায়ের ছাপ।
হুম, ছাগলের না কুকুরে?
তুমি ভুলে গেছো অভিজিৎ, আমরা আগে কি করে বাকি কেসগুলো সলভ করেছি?
কি করব দয়া, রাজমিস্ত্রিতে যেতে যেতে মশলা ছাড়া আর কিছুই চিনি না। কিন্তু তুমি কিভাবে জানলে?
তুমি ভুলে যাও না অভিজিৎ, বোতলের ছিপি দেখে বলে দিতে পারি বোতলটা এখন কোথায় আছে আর সেটা কোন ব্র্যান্ডের। এই ছাপগুলো আমাদের কেসে গিয়ে যেতে পারবে।
তাহলে স্যারকে ডাক দেবো?
হ্যাঁ স্যারকে ডাকো।
স্যার,
স্যার এদিকে আসেন। স্যার
দয়া, অভিজিৎ,
দেখতে পাচ্ছেন?
হুম, ছাগলের পায়ের ছাপটা পাওয়া গেল, কিন্তু ছাগলটা কোথায়? ছাগলটা এদিকে গিয়েছে sir. Hmm, follow me, follow me Abhijit. Daya.
Sir দাঁড়ান।
কেন দয়া?
স্যার সামনে ছাগলের পায়ের ছাপ নেই।
মাই গড। স্যার গর্ত ছিল কিন্তু কিডন্যাপ হয়ে গেছে। অভিজিৎ, কেন দয়া, সামনে কেন নেই পায়ের ছাপ?
স্যার সামনে পুকুর।
My god. Sir.
হুম Abhijit,
বোধহয় এই বাড়িটারই আছে।
কোনো প্রমাণ পেয়েছো নাকি অভিজিৎ?
স্যার এই দেখেন ছাগলের লোম।
বোমটা পেয়েছি, ছাগলটা ওখানেই থাকবে।
Sir, sir follow me.
চলো। কি করছো দয়া?
ও সরি অভিজিৎ।
স্যার দরজা তো বন্ধ।
এর মানে বুঝতে পারছো অভিজিৎ, ঘরেতে কেউ নেই।
কি স্যার? স্যার কি করবো?
দয়া,
জি স্যার।
কিছু বুঝতে পারলে অভিজিৎ?
কি স্যার?
ওর আগের মতো জোর নেই।
স্যার কি করবো, আমি মারবো?
হুম,
দয়া তুমি রেস্ট করো।
क्या हो रहा है भाई, यहाँ पे क्या हो रहा है?
দেখতে পাচ্ছি না স্যার।
কে তোমরা? আমরা CID অফিসার।
প্রচন্ড মেরেছে স্যার। বুঝতে পারছি অভিজিৎ হারিয়ে গেছে দাদা।
আমরা CID অফিসার, আমি প্রদ্যুমন, I am Pradyuman.
আমি অভিজিৎ।
ও দয়া।
স্যার ছাগলটা
হসপিটাল যাবো আগে, হসপিটাল প্লাস্টার, তারপর ফেস।
আর দেখতে পাচ্ছি না স্যার।
ছাগল পাওয়া গেল।
আগে তোমার মেরামতি করি।
স্যার স্যার স্যার
হ্যাঁ দয়া,
স্যার এদিকে দিকে যান।
কি দয়া?
স্যার
কি মেয়ে?
স্যার
আরে কি মেয়ে?
স্যার ছাগল স্যার এই পেয়ে গেছি স্যার, স্যার পেয়ে গেছি
কোথায়? তার মানে কিছু বুঝতে পারলে দয়া?
স্যার। তার মানে অভিজিৎ।
চলো।
কি করবো স্যার, CID তো অতদিন কাজ ছিল, তাই জন্য চুরি করতো।